হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা পাঁচ বন্ধু রওনা দিয়েছি ছোটনাগপুর মালভূমির পূর্বাংশের অন্তর্গত পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা এখন রয়েছি ট্রেনে, যেটি চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়েছে এবং আমরা নামবো বরাভূম স্টেশনে। অবশেষে আমরা বরাভূম স্টেশনে নেমে পড়েছি এবং ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে দেখি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। সেখান থেকে আমরা একটি 7 সিটার ভাড়া করে নিলাম, যা আমাদের পুরো অযোধ্যা পাহাড় ঘুরে দেখাবে। এবং এখান থেকে আমরা যাচ্ছি রিসোর্টের দিকে, যা স্টেশন থেকে প্রায় 22 থেকে 23 কিলোমিটার দূরে পাহাড়তলিতে রয়েছে। তোমরাই দেখতে পাচ্ছ কত সুন্দর শাল আর পলাশ বনের ভিতর দিয়ে আমরা চলেছি রিসোর্টের উদ্দেশ্যে। আর একটা কথা, তোমরা যারা পুরুলিয়ার পাহাড়ে বেড়াতে আসবা তারা দুটি জায়গায় রিসোর্ট বুক করে থাকতে পারো। একটি হলো পাহাড়ের উপরে অর্থাৎ হিল টপে, অথবা পাহাড়ের নিচে। আমরা কিন্তু এই ড্রাইভার দাদার কথা শুনে পাহাড়তলিতে বা পাহাড়ের নিচের রিসোর্টগুলোর একটাতে থাকবো বলে ঠিক করেছি, কারণ হিলটপে নাকি সমতল ভূমির মতো লাগে। পাহাড়ের আনন্দ নিতে হলে নিচে থাকাই ভালো হবে, সুতরাং আমরা নিচেই থাকবো বলে ঠিক করেছি। রাস্তার দুধারে লাল পলাশ ফুলের সাথে পাহাড়ের সৌন্দর্য সত্যি খুব অসাধারণ লাগছে। অবশেষে আমরা রিসোর্টে পৌঁছে গেছি। আর এই রিসোর্টটির নাম হলো জঙ্গল বুরু ইকো ক্যাম্প। এই রিসোর্টের সমস্ত ডিটেলস ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। বাইরের থেকে পরিবেশটা তো খুবই সুন্দর লাগছে। এখানে একটি সুইমিং পুলও আছে স্নান করার জন্য, আর তার পাশে একটি দোলনাও আছে এবং এপাশে দেখা যাচ্ছে কতগুলো টেন্টও আছে, তোমরা চাইলে টেন্টও থাকতে পারো। তবে আমরা সামনের দুটো ঘর নিয়েছি থাকার জন্য, দুটো ঘর লাগবে আমাদের, পাঁচজন বন্ধু। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। তো আমরা ঘরের উদ্দেশ্যে এখন হাঁটছি, সুন্দর গার্ডেন ভরা সরু গলি দিয়ে। এই একটা ঘর নিয়েছি আর ওই পাশেরটা, তো আমি পাশেরটায় থাকবো বলে ঠিক করেছি। আমার সাথে আর দুটো বন্ধু থাকবে, আর ওই পাশেরটায় থাকবে আর দুটো বন্ধু। তো ফ্রেন্ড চলো ঘরে প্রবেশ করা যাক। ঘরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি সামনেই রয়েছে একটি ডবল বেড, সাথে ব্ল্যাঙ্কেটও রয়েছে এবং দুটি বালিশ রয়েছে। আর এই পাশে রয়েছে একটি সিঙ্গেল বেড, একটি বালিশ, আর এখানেও ব্ল্যাঙ্কেট আছে একটি। আর এরপরে আমি দেখব বাথরুমটি, যেটি খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। সামনে একটা আয়নাও আছে বড়। বাথরুমটিও মোটামুটি ভালোই পরিষ্কার আছে।
এরপরে চলো ঘরের থেকে বাইরের ভিউটা কেমন লাগে দেখে আসি। ওয়াও, দেখতে পাচ্ছ কত সুন্দর পাহাড় সম্পূর্ণ দেখা যাচ্ছে। আর এপাশে রয়েছে পলাশ গাছ আর খোলা আকাশ। বাইরের ভিউটা সত্যি খুবই সুন্দর। আর এখানে সবাই এসে খুবই খুশি, দেখতে পাচ্ছ সবাই চেহারায় ফুটে উঠছে খুশিগুলো। আর তোমাদের একটা কথা বলে রাখি, দুটি ঘরেতেই এয়ার কন্ডিশন লাগানো আছে। এরপর আমরা এখান থেকে ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করার পরেই আমরা রওনা দেবো খয়রাবাড়ি লেকের উদ্দেশ্যে। ফ্রেন্ড, গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে খয়রাবাড়ি লেকের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আর এখানে দুটো ফ্রেন্ড অলরেডি রয়েছে। হাই বল, হাই বল, হাই। তো আমরা গাড়িতে উঠে পড়লাম, সবাই মিলে রওনা দেবো এখন খয়রাবাড়ি লেকের উদ্দেশ্যে। গাড়ি আমাদের চলতে শুরু করলো। তো বন্ধু চলো দেখা হচ্ছে খয়রাবাড়ি লেকে গিয়ে। তো ফ্রেন্ড, আমরা পৌঁছে গেছি খয়রাবাড়ি লেকে। আর খয়রাবাড়ি লেকে এখন কিছু সময় কাটাবো, আর তারপর এখান থেকে যাব আমরা মুখোশ গ্রামে। আর তারপরে মুখোশ গ্রাম থেকে আমরা সোজা রিসর্টে ফিরবো এবং তোমাদের জন্য কিছু খয়রাবাড়ি ড্যাম ও লেকের আমরা পিকচার ক্লিক করেছি, সেগুলো দেখাবো, কারণ ভিডিও করতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধু দেখা হচ্ছে রিসর্টে ফিরে। তো বন্ধু দেখা হচ্ছে এরপরে রিসর্টে গিয়ে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ রাতে রিসর্টটি কত সুন্দর দেখাচ্ছে। আর আমরা এখান থেকে বেরোনোর আগেই এখানে বলে গেছিলাম আমাদের জন্য বারবিকিউ করে রাখতে, আর সেটাই করে রেখেছে, এদের অলরেডি হয়ে গেছে করা। তো সেটি আমাদের আলুর পকোড়ার সাথে টেবিলে দিয়ে দিল, আর আমরা সেটা দিয়ে সন্ধ্যার জলখাবারটি করলাম। এরপরে আমরা 10:30টার দিকে রাতের ডিনারটি সারলাম, রুটির সঙ্গে চিকেন ও আলু ভাজা দিয়ে।
খুবই টেস্টি খাবার ছিল। তো ফ্রেন্ড, আমরা খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠলাম এবং তারপরে সবাই ফ্রেশ হয়ে একটু আশেপাশটা একটু হাঁটতে বেরিয়েছিলাম, মানে হেঁটে দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো দেখতে পাচ্ছি আমরা একটু ঘুরে ফিরে দেখছি। তো এরপর এখান থেকে গিয়ে লুচি, আলুর দম ও জিলেপির সাথে সকালে ব্রেকফাস্টটা সারলাম। তারপর ওখান থেকে আমরা গাড়িতে করে আবার বেরিয়ে পড়লাম ভিউ স্পটগুলো দেখার জন্য, কারণ এখান থেকে ভিউ স্পটগুলো দেখার পরে আমরা আবার রাতের ট্রেনটা ধরবো ফেরার জন্য। তো ফ্রেন্ড, আমরা রওনা দিয়ে দিয়েছি আজকের সমস্ত ভিউ স্পটগুলো দেখার উদ্দেশ্যে। তো আমরা সর্বপ্রথম এখান থেকে যাব লহরিয়া শিব মন্দিরে, যেটি একটি খুবই প্রসিদ্ধ শিব মন্দির। তো ফ্রেন্ড, আমরা পৌঁছে গেছি লহরিয়া শিব মন্দিরে। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে পুজো দিতে এসছে, স্থানীয়রা, দূর থেকে যারা টুরিস্ট হয় তারাও আসে পুজো দিতে। শিব মন্দিরে এখানে একটা বলি দেওয়ার মতো রয়েছে জায়গা, আদৌ বলি দেওয়া হয় কিনা আমি জানি না, তোমরা জানলে কমেন্টে বলো। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি একটি নন্দী মহারাজ রয়েছে পাথরের তৈরি। আর এখানে লেখা রয়েছে ওম নমঃ শিবায় লহরিয়া বাবা ধাম। আর এপাশে রয়েছে একটি নন্দী মহারাজ, আর এপাশে রয়েছে একটি বটবৃক্ষ, যেখানে অনেক লাল লাল কি যেন ঝুলছে, আমি ঠিক জানি না। আর এগুলো হয়তো সে মানত করার জন্য ঝুলিয়েছে। এখানে এই যে আমরা এখন লাহুরিয়া ড্যামের উপর থেকে হাঁটছি। এপাশে রয়েছে অনেক পলাশ ফুল গাছ। আর এখানে রয়েছে লাহুরিয়া ড্যামের এপাশে জল, আর উপরে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা রয়েছে আমাদের লোয়ার ড্যাম। আর পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, অবশ্য অনেক কাছেই রয়েছে পাহাড় জলের উপরেই। আর এখানে রয়েছে পুরুষ স্নানাগার এই পাশটায়। আর এটা রয়েছে লাহুরিয়া ড্যাম। আর এ পাশে পুরো পলাশ বনে ভর্তি, এক পাশে জল পাহাড়, এক পাশে পলাশ বন। কত সুন্দর লাগছে জায়গাটা, তোমরা না আসলে এই জায়গাটা উপলব্ধি করতে পারবে না।
এপাশে কত সুন্দর পলাশ বন দেখা যাচ্ছে। আর এপাশে একটু জল নেই, কারণ এই কারণে, কারণ এখানে ড্যামেও জল কম, কারণ এখন বৃষ্টির সময় না, সামনে বৃষ্টির সময় আসছে, তখন জল বেশি হলে এই পাশে জল আসবে। দেখা হয়ে গেলে পরে আমরা এখান থেকে বেরোবো লোয়ার ড্যাম দেখতে, যেটা এখান থেকে দেখা যাচ্ছিলো একটু আগে বললাম দূরেই ওই যে। তো আমরা চলছি লোয়ার ড্যামের উদ্দেশ্যে। নিচে দেখো কত সুন্দর দেখাচ্ছে লাহুরিয়া ড্যাম, ওই যে দূরে দেখা যাচ্ছে লাহুরিয়া ড্যাম এবং লাহুরিয়া মন্দির পাশেই। আর এ পাশে রয়েছে লোয়ার ড্যাম, যেটি আমরা লোয়ার ড্যাম ভিউ পয়েন্ট থেকে দেখব। তো দেখতে পাচ্ছ আমরা লোয়ার ড্যামের কাছাকাছি চলে এসেছি। পাহাড়ি রাস্তায় গাড়ি চলছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যগুলো। যখন গাড়ি বাঁক নিচ্ছিল তখন খুব সুন্দর লাগছিল দৃশ্য দেখাও যেরকম আনন্দ লাগছিল, তার সাথে রাস্তায় চড়েও খুব আনন্দ লাগছিল। এখন আমরা চলে এসেছি লোয়ার ড্যাম ভিউ পয়েন্ট। এখানে সবাই দাঁড়িয়ে লোয়ার ড্যামের মজা নিচ্ছে, তো আমরাও এখানে দাঁড়াবো। তো এখানে দেখতে পাচ্ছ লোয়ার ড্যাম কত সুন্দর লাগছে এখান থেকে। এটা লোয়ার ড্যাম। এরপরে আমরা এখান থেকে যাব আপার ড্যামে। তো আপাতত লোয়ার ড্যামটা দেখি। লোয়ার ড্যামের কিছু পিকচার আমরা নিয়েছি, সেগুলো তোমরা দেখতে পাবে। লোয়ার ড্যাম দেখা হয়ে গেলে আমরা এখান থেকে রওনা দেবো আপার ড্যামের উদ্দেশ্যে। আর ড্রাইভার দাদা বলছিল আপার ড্যামে নাকি অনেক কারেন্টও তৈরি হয়, 400 মেগাওয়াট মতো। তো আমরা ভিডিও স্কিপ করে তাড়াতাড়ি পৌঁছে গেছি আপার ড্যামে। তো দেখতে পাচ্ছি আমাদের গাড়ি আপার ড্যামে উঠছে। আমরা এখন অলরেডি ড্যামের উপর চলে এসেছি। আর ওই যে সামনে দুটো দেখা যাচ্ছে, ওই দুটো নাকি টারবাইন বসানো হচ্ছে বিদ্যুৎ তৈরি করার জন্য।
এক পাশে জলে পুরো মগ্ন আর এক পাশে ফাঁকা পাহাড়। কি দৃশ্য! মাঝে মাঝে পাহাড়ে ঘুরতে আসার মজাই আলাদা। আমাদের সামনে চলছে একটি টুরিস্ট গাড়ি, ওরাও আমাদের মতো এসছে পাহাড় উপভোগ করতে। আমরা এখানে এসে এতটাই আনন্দ হচ্ছিল যে একটাই কথা বলা যায় যে ফ্রেন্ড বাড়ি না থেকে চলে আসো পুরুলিয়া ঘুরতে। তো ফ্রেন্ড, আমরা প্রায় চলে এসেছি সীতাকুণ্ডে, আর এখানে অনেক গাড়ি অলরেডি রয়েছে, সবাই দেখতে এসছে সীতাকুণ্ড। আচ্ছা, আদৌ আমি জানতাম না সীতাকুণ্ড ব্যাপারটাকে, এখানে আসার পর জানলাম সীতাকুণ্ডটা কেন নাম হয়েছে এখানে সীতাকুণ্ড। তো চলো দেখা যাক, আগে তোমাদের দেখাই সীতাকুণ্ডটা কেমন। যারা আগে এসছো তারা হয়তো জানো সীতাকুণ্ডটা কেমন, আর যারা আসেনি তাদের কাছে সত্যি এটি একটি আশ্চর্য জিনিস। তো নিচে যাচ্ছি আমরা সীতাকুণ্ড দেখতে। তো বলা হয় যে যখন শ্রীরাম অযোধ্যার থেকে বনবাসের দিকে যাচ্ছিল, তখন এইখানে এসে মা সীতার নাকি খুবই জল তৃষ্ণা পেয়েছিল। আর এই সেই জল তৃষ্ণা মেটানোর জন্যই শ্রীরাম এখানে তীর মেরেছিল আর মাটি ফেটে ওইখান থেকে জল বেরিয়েছিল, আর সেই জল খেয়ে মা সীতা তৃষ্ণা নিবারণ করেছিল। কিন্তু আশ্চর্যের জিনিস হচ্ছে সেখান থেকে নাকি এখনও জল বেরিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সীতাকুণ্ডের ভেতর থেকে সবাই ভক্তিভরে জল নিচ্ছে, কেউ এই জল দিয়ে চানও করছে, কেউ খাচ্ছে, কেউ মাথায় নিচ্ছে, মানে যার যা ভক্তিতে আসছে সে তাই করছে। আর জল দেখতে পাচ্ছ কাচের মতো পরিষ্কার, আমি কাছ থেকে দেখাবো। দেখতে পাচ্ছ পুরোহিত রয়েছে একটা, পুজোও দিচ্ছে কেউ কেউ। চারপাশটা দেখো পাহাড়ের ভিতরে এখানে রয়েছে। আর এখানে জল কখনোই কমে না, সারা বছর ধরে সবাই আসে, এরকম জল নিয়ে যায়, কেউ চান করে, কিন্তু জল ওইখানে ওইটুকু থেকেই যায়। দেখতে পাচ্ছ তলা থেকে ওই যে বালির ভিতরে টকবক করছে, ওখান থেকে জল উঠছে, নিচ থেকে জল উপরের দিকে উঠছে এখনও। ওইখানে রাম তীর মেরেছিল, আর তারপর থেকে ওখান থেকে জল বেরিয়েই যাচ্ছে ওরকম করে সেই তোমার ত্রেতা যুগ থেকে। সত্যি আশ্চর্যের জিনিস। আর জল দেখতে পাচ্ছ কত সুন্দর। তো আমরা সীতাকুণ্ড থেকে ঘুরে চলে আসলাম ময়ূর পাহাড়ে। ময়ূর পাহাড় যেটাকে হিল টপ বলে, মানে এইটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গায়। মানে অ্যাকচুয়ালি এখানটা না, একটু ওই পাশটায় ওই সবাই যাচ্ছে, আমরা এখানে আর এই যে পাহাড়টা দাঁড়িয়ে আছে এখানটাকে, এই পাহাড়টাকে বলা হচ্ছে ময়ূর পাহাড়। এখান থেকে ভিউটা দেখা যায় সামনের, দূরে কুয়াশার মতো দেখা যাচ্ছে, পুরোটাই পাহাড় আর পাহাড়। তো এই ময়ূর পাহাড় থেকে এখানে আমরা কিছু ফটো টটো তুলবো, তারপরে এখান থেকে আমরা চলে যাব ওই যে দূরে একদম হিল টপে সবাই যাচ্ছে ওখান থেকে হেঁটে। ওখানে 115টা না কটা সিঁড়ি আছে, সেটা চড়ে তারপর যেতে হবে উপরে হিল টপে। তো ফ্রেন্ড আমরা চলে এসেছি হিল টপে। হিল টপে দেখতে পাচ্ছ কিছু পিকচার তোমাদের জন্য রয়েছে। এখানে একটা বজরংবলীর মন্দির আছে। হিলটপের থেকে বেরিয়ে আমরা আবার রওনা দিলাম মার্বেল লেকের উদ্দেশ্যে। এরপর এখান থেকে আমরা পাহাড় রাস্তা সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব মার্বেল লেকের দিকে। এই যে চলে এসেছি আমরা মার্বেল লেক। মার্বেল লেকের কিছু পিকচার রয়েছে তোমাদের জন্য। মার্বেল লেকের পরে আমরা ওখান থেকে রওনা দিয়ে এসেছি বামনি ফলসে। বামনি ফলসের কিছু পিকচার এখানে রয়েছে।
আর বামনি ফলসের থেকে তারপরে আমরা চলে যাব পাহাড়ে কিছু খোদাই করা কাজ দেখতে, যেখানে তোমার হচ্ছে চাঁদের পাহাড়ের শুটিংও হয়েছিল। মানে ওখানে গিয়ে জানতে পাই যে ওখানে চাঁদের পাহাড়ে শুটিং হয়েছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য, পাশের ভিউটা কত সুন্দর, দেখতে দেখতে যাচ্ছি আমরা। আমরা চলে আসলাম পাহাড়ের খোদাই কাজ দেখতে। এখানে তো গাড়িটি রাখা হবে আমাদের, হ্যাঁ এখানে গাড়িটি রাখা হবে। তারপর এখান থেকে নাকি আমাদের একজন গাইডার নিতে হবে, যে আমাকে গাইড করে নিয়ে যাবে আমাদের। তো এই ঠাকুমাকে আমরা হায়ার করেছি গাইড করে নিয়ে যাওয়ার জন্য। ইনি 100 টাকা চার্জ করেছে আমাদের। তো এনার কাছে একটা লিস্ট আছে কী কী আমাদের দেখাবে। তো অবশ্য আমাদের আস্তে আস্তে একটু বিকেল গড়িয়েই গেছে বলতে গেলে, তো জানি না কতদূর কী দেখতে পাবো। তো ফ্রেন্ড চলো, ঠাকুমা বলছিল যে এখান থেকে নাকি আমাদের 10 মিনিট হাঁটা পথ, তারপরে এই পাহাড়ের কাছে চলে যাবো। এই জিনিসগুলো খোদাই করা আছে সেগুলো আমরা দেখতে পাবো। তো চলো দেখে আসি। তো ঠাকুমা বলছিল যে এখান থেকে নাকি শালবনের সাথে সাথে অনেক মহুয়া, বহেরা, হর্তুকি এসব গাছও আছে এই পাহাড়ে। তো হাত দিয়ে দেখাচ্ছিলো ওটা মহুয়া গাছ, ওটা বহেরা, ওটা হর্তুকি। তো আমরা তো সবাই হর্তুকি গাছ, বয়রা গাছ এগুলো দেখিনি, তো সবাই এক্সাইটেড হয়ে যাচ্ছিলো সবাই বয়রা হর্তুকি খোঁজার জন্য। কিন্তু ঠাকুমা বলছিলো এগুলো পাওয়া যায় না, সকালের দিকে আসলে একটু পাওয়া যায়, আর নাহলে ছাগল চড়ায় এখানে যারা, তারা সেই ছাগলেই নাকি সব খেয়ে নেয়। ওই যে একটা পেয়েছে বয়রা, তা ফ্রেন্ড জিজ্ঞেস করছিলো যে এটা কী, তা ঠাকুমা বলছিলো এটা বয়রা ফল। বয়রা যদি তোমরা খেয়ে থাকো, যে বয়রা যদি খাওয়ার পরে যদি জল খাও তাহলে জলটিকে মিষ্টি লাগে। এছাড়া বয়রা হর্তুকি এগুলো অনেকই উপকারী ফল। ঠাকুমা বলছিল আমাদের যে এগুলো খেলে নাকি অনেক গায়ে অনেক পুরনো ব্যথা ট্যাথা এইসব কী সব মহুয়ার তেল টেল দিয়ে করলে লাগালে নাকি ঠিক হয়ে যায়। অবশ্য আমি জানি না, তোমরা জানলে বলো। এখানে স্থানীয় যারা আছে তারা নাকি এখান থেকে এই মহুয়া দিয়ে মহুয়ার ফল থেকে তেল টেল বানিয়ে বিক্রি করে। তোমরা যদি যাও আর তোমাদের বাড়িতে যদি কারো পুরনো ব্যথা থাকে, তোমরা জয়েন্টে জয়েন্টে যেগুলো কী বলে সন্ধি স্থলগুলোতে, তাহলে তোমরা নিয়ে আসতে পারো।
ফ্রেন্ড একটা পেয়েছে মনে হয় বড়রা। এই যে উপরের দিকে একটা রয়েছে খোদাইয়ের কাজ, কিন্তু যেহেতু রাত হয়ে যাচ্ছিলো সেই জন্য আমরা আর বললাম থাক উপরেরগুলো দেখুন না, নিচেরগুলোই দেখি। তো ঠাকুমাও বয়স্ক ছিল, উপরে অবশ্য আমাদের অভ্যাস আছে, তো আমরা বললাম না উপরে যাব না, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা নিচেরগুলোই দেখে বাড়ির দিকে রওনা দেবো। তো সামনে যাচ্ছি নিচেরগুলো দেখার জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি খোদাইয়ের কাজের কাছে। তো সামনে একটি বড় পাথর রয়েছে, সেখানে রয়েছে নাকি খোদাইয়ের কাজ। তা চলো দেখি কি আছে, কি খোদাই করা আছে। তো এইখানে এই যে পাতা পাতা আর কি আছে। ও তা ঠাম্মা বলছিল এইগুলো আমরা তো ভেবেছিলাম অনেক দিনের পুরনো, কিন্তু ঠাম্মা বলছিল এগুলো বেশি দিনের পুরনো, 30-40 বছর আগে খোদাই করেছে। আর এটাকে আগে নাকি ন্যাড়া পাহাড় বলতো, তাই এই খোদাই করার পরে এই পাহাড়ের নাম হয়েছে পাখি পাহাড়। এই পাখির ছবি খোদাই করা রয়েছে ওটা। আর এটা ই রয়েছে, এটা পাখি সাপের ছবি। এখানে পায়রার ছবি রয়েছে, ওখানে ঈগল পাখি, প্যাচ ঈগল, এইসবের খোদাই করা রয়েছে এখানে। আর এই যে আরেকটা আসলাম, এইটাই রয়েছে, এই যে রয়েছে একটা তিমি মাছের মুখের ছবি, দাঁত আর এই যে দুটো চোখ। আর এই যে রয়েছে দেখো কি দৃশ্য, একটি পাখি রয়েছে খুব সুন্দর খোদাই করে বানানো। এগুলো করতে অনেক সময় লেগেছে দেখে বোঝা যাচ্ছে। এই যে ছোট ছোট খোদাই করেছে। রাত হয়ে গেছে, মানে রাত না মানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সেই জন্য ভালো দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। যদি আমরা একটু আগে আসতে পারতাম তাহলে আরও হয়তো ভালো দেখতে পারতাম জিনিসগুলো। আর সামনে রয়েছে আরও পাথর, চলো। তা আমরা একটু উঠে দেখছিলাম যে সামনে কিছু দেখা যায় কিনা।
তো পাহাড়টির পুরনো নাম ছিল ন্যাড়া পাহাড়, আর এখন এই খোদাই টোদাই করাতে পাখির ছবি টবি আঁকাতে 30-40 বছর ধরে এই পাহাড়ের নাম হয়েছে নাকি পাখি পাহাড়। তো সত্যি খুবই সুন্দর পাখি পাহাড়টি। তো আমাদের অনেকটা উপরে উঠে চলে এসেছি। তো এরপরে আবার আমরা খোদাইয়ের পাহাড়ের কাছে হাঁটতে হাঁটতে চলে আসলাম আর একটি খোদাই দেখতে। তো এখানে কি রয়েছে জানি না, ঠিক বোঝা যাচ্ছে না। ও ইঁদুর, খরগোশ এইসব এখানে খোদাই করা রয়েছে। আর এই পাশে রয়েছে কাঠ বিড়ালি খোদাই করা। আর এটা রয়েছে হরিণ, হরিণ খোদাই করা আছে। এটা ফোনে হয়তো অত সুন্দর দেখাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, কাছে গেলে পুরো বোঝা যায়। আর এখানে নাকি সামনে আছে যে পাহাড়টা, ওখানে নাকি চাঁদের পাহাড়ের দেবের যে চাঁদের পাহাড় মুভি আছে তার শুটিং হয়েছিল এখানে। তো সামনে যে পাহাড়ের ঢিপিটা যেটা দেখতে পাচ্ছ, ওখানে নাকি চাঁদের পাহাড়ের শুটিং হয়েছে। যারা চাঁদের পাহাড় মুভিটি দেখেছে তারা অবশ্যই দেখবে এই জায়গাটা। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো পাহাড়টা শাল গাছে ভর্তি, যত গাছ দেখছো শাল, মহুয়া, বহেরা এইসব গাছেই ভর্তি। দেখতে পাচ্ছ যে কি একটা খোদাই করে রয়েছে, ছিদ্র ছিদ্র ফোটা ফোটা করে। এখানে রয়েছে কচ্ছপের ছবি, এই যে একটা কচ্ছপের ছবি রয়েছে, দেখতে পাচ্ছ কচ্ছপ রয়েছে। আর এই একটা রয়েছে কি করা। আর এই যে অ্যানাকোন্ডা সাপের, এইটাই হচ্ছে বিশেষ। দেখতে পাচ্ছ অ্যানাকোন্ডা সাপের মাথা, ওই যে চোখ, আর ওই যে সাপের মতো, আর ওই মুখ, দেখতে পাচ্ছ অ্যানাকোন্ডা সাপ, এটাই সবচেয়ে বেশি আকৃষ্ট। চোখটা সত্যি খুব সুন্দর হয়েছে, এটাই সবচেয়ে বেশি সুন্দর লাগলো, অ্যানাকোন্ডা সাপ যাকে বলে। চারপাশটা অন্ধকার মতো হয়ে গেছে, সেই জন্য ভালো দেখাচ্ছে না। আর এই পাশে একটা ময়ূর রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে একটি ময়ূর, খুব সুন্দর। এই যে ময়ূরের মুখ, আর ওই পিছনে যে এগুলো রয়েছে ওইটা ময়ূরের পেখম মেলে রয়েছে, সেরকম একটা ছবি রয়েছে। যতটা সম্ভব দেখতে পাচ্ছ, বুঝতে পারছি দেখতে অসুবিধা হচ্ছে। তো বন্ধু, যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো সেই জন্য ভিডিও করতে অতটা ভালো ভিডিও আসছিল না, খুবই লাইট অল্প ছিল। তো ঠাম্মা বলছিল আমরা যে নাকি 100 টাকা মানে দিয়েছি, চার্জ করেছে, ওটা নাকি 41 বাড়িতে ভাগাভাগি করা হয়। মানে এরা টোটাল এখানে 41টা বাড়ি আছে, সবাই মিলে এই কাজ করে, আর যেই টাকা পাক না পাক সবাই মিলে ভাগ করে নেয়, এটা খুব ভালো জিনিস। তো আমরা পাখি পাহাড় ঘুরে চলে আসলাম গাড়ির কাছে। এবার আমরা রওনা দেবো স্টেশনের উদ্দেশ্যে। আমরা পাখি পাহাড় দেখে রওনা দিলাম ট্রেন ধরার উদ্দেশ্যে বড়বাম স্টেশনে, 8টা 5-এর ট্রেন। তো এরপর যেতে যেতে রাস্তায় একটি বাজে বা খারাপ দৃশ্য দেখলাম যে দূরে একটি পাহাড়ে আগুন লেগে গেছে কী করে। তো ড্রাইভার দাদা বললো যে আগুন নেভানোর জন্য ফায়ার ব্রিগেড পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো এখান থেকে আমরা স্টেশনে পৌঁছেই একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, সেই জন্য একটি কেক নিয়ে নিলাম, আর স্টেশনে বসেই কেক কাটলাম, আনন্দ করলাম। তো সব কিছুই খুবই ভালো হলো, আর আমাদের ট্যুরটাও খুব সুন্দর কাটলো। তো ফ্রেন্ড, তোমরাও চলে আসো purulia ঘুরতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আপাতত আজকের মতো এখানেই, টাটা।